হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
খুব ভালো আছি।
তো নতুন আর একটা ভিডিও নিয়ে এসে গেছি, তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আজকে হবে ঘর ঝাড়াঝাড়ি। দেখো তো তোমাদের হয়তো সবার হয়ে গেছে, মানে বিয়েটা তো তোমাদের হয়তো সবার হয়ে গেছে ঝাড়াঝাড়ি, কিন্তু আমার হয়নি, কারণ মেয়ের পরীক্ষা চলছিল, তো এর মধ্যে আর এগুলো আমি করে উঠতে পারিনি। এবার যেহেতু পঁচিশ তারিখে তো মহালয়া, তো মহালয়ার আগেই করে নিতে হবে। আর আজকে বাইরে দেখো অনেক সুন্দর রোদ্দুর উঠেছে, একদম পুরো মানে রোদে মানে ঝলমল করছে। তো ভাবছি যে কিছু কাচাকুচি করে নিই, তো তাই জন্য এখন ঘর দোর একটু ঝেড়ে নেবো। সকালের চাটা আমরা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন ঘরের অবস্থা খারাপ। দেখো এখানে জামা কাপড় কেচে কেচে জড়ো করেছি, তো এখন যেটুকুনি পারবো কাজ করতে করতে গুছিয়ে নেবো। তো সকালের টিফিন খেয়ে তারপরে কিন্তু আমি ঘর ঝাড়া পোছা করবো, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু
আর আজকে
তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু পুরোটা দেখো, তাহলে তোমরা মানে আমি তো ছোটো ছোটোই ভিডিও বানাই, বেশি বোর না করার জন্য, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখো। তো চলো ঝটপট করে কাজগুলো আমি করে নিই।
ছটপট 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 ছটপট।
তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি যতটা শর্টকাটে তোমাদের দেখানো যায় ততটা কিন্তু শর্টকাটে দেখিয়েছি, কারণ তোমরা জানোই কারণ একটা রুম পরিষ্কার করতে কতটা টাইম লাগে। আর যেহেতু ঝাড়া পোছা আবার গুছানো জায়গাটা জায়গায় করা, সেটা করতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। তো এখানে আমি প্রথমে সমস্ত পর্দাগুলো খুলে নিচ্ছি, কারণ পর্দাগুলো খুলে নিয়ে আমি আগে এগুলো সব ঢেকে নেবো জিনিসপত্রগুলো, কারণ তোমরা তো জানোই যে আমার রুম বা বারান্দাটা কতটা ছোট, জিনিসপত্র দিয়ে বোঝাই করা রয়েছে। কারণ আমরা আগে যেই ঘরে থাকতাম রাজস্থানে, তো রাজস্থানের রুমগুলো তো অনেক বড় বড় থাকে, তো সেখানে মনে হতো যে যেন জিনিসই নেই। আর এখানে ছোট ছোট রুমের মধ্যে মনে হয় মানে পা রাখার জায়গা নেই এরকম আর কি। তো যাই হোক, পর্দাগুলো আমি খুলেছিলাম, সেগুলো দিয়ে কিন্তু আমি দেখো সমস্ত রুমের জিনিসপত্রগুলো ঢেকে নিচ্ছি, যাতে ঝাড়লে ঝুলগুলো এর মধ্যে না পড়ে। আর আজকে কিন্তু আমার মেয়েও অনেক আমার হেল্প করেছে, সেটা তোমরা সমস্ত ভিডিওটা মানে পুরোটা দেখলে তাহলে কিন্তু তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো আমি এদিকে ঝাড়াঝাড়ুই চালু করে দিয়েছি, আর একটু পরে মাথায় একটু গামছা ওরও বেঁধে দেবো, আমিও বেঁধে নেবো, কারণ মাথার মধ্যে অনেক ঝুলকালি না হলে পরে। তো ও কিছু কাজ করবে বলছিল, তার জন্য ওকে আমি বললাম তাহলে তুই এক কাজ কর, দরজাগুলো মুছে ফেল একটু জল নিয়ে, কারণ বাচ্চা খালি দেখবে সবার কিন্তু একটা এরকম কিউরিয়াসিটি থাকেই। আমার মারা আমাদের মারা যখন করতো আমাদের এমন একটা হতো যে আমরা আমরা কিছু করতে পারলে ভালো হতো। তো সেই হিসাবে দেখো ওরও চুলটা একটু বেঁধে দিচ্ছে।
বাঁধার পরে ও কাজে লেগে পড়বে। তো আজকে আর বদমাইশি করেনি, আজকে একটু কাজ করে দিয়েছে। তো দেখো তোমরা ভিডিওটা পুরো দেখতে থেকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও। তো এখানে আমি একটা ঝাঁটা নিয়ে নিয়েছি, ঝুল ঝাড়ারটাও আছে, কিন্তু ঝাঁটা দিয়ে দেখবে তোমরা এই শলার কাঠির যে ঝাঁটাগুলো হয় ওগুলো দিয়ে একবারে অনেকটা জায়গা পরিষ্কারও হয়ে যায়, আর খুব ভালোভাবে পরিষ্কার হয়, কারণ দেওয়ালেও অনেকটা ধুলো বালি যেগুলো পড়ে থাকে সেগুলো সব কিন্তু নেমে যায়। তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ কীরকম মানে পড়ছে। তো আমি তো যখনই আর কি ঘর ঝাড় দিই তো বার হিসাবে মানে বার দেখে দেখে আমি কিন্তু ঝুলগুলো ঝেড়ে ফেলি, কিন্তু এখন আজ পনেরো দিনের ওপরে হয়ে গেল আমি কোনো ঝুল ঠুল ঝাড়ি না, কারণ জানি যে আমাকে এগুলো করতেই হবে পুজোর আগে। তো এখানে দেখো মেয়েকে একটা বালতি দিয়ে বসিয়ে দিয়েছি, বালতি দিয়ে আর একটা ছেঁড়া ন্যাকড়া দিয়ে, তো এখানে ও মানে পরিষ্কার করে নিচ্ছে। তো এই দরজাটা, ওই রুমের দরজাটা, তারপরে তোমার ওই বাইরের গ্রিলের দরজাটা সব কিন্তু ও পরিষ্কার করে নিয়েছে। তো এটা ওর একটা এনজয়, ওর মনে হচ্ছে যে কত ভালো লাগছে, ঠিক আছে। তো কালকে স্নান করে পুজো ওই করেছে, কারণ আমার করতে করতে তো তোমরা দেখতেই পাবে যে কটা বেজেছে। তো স্নান করে পুজো টুজো ও করে নিয়েছে। তো এখানে দেখো আমি জানলাগুলোও কিন্তু পরিষ্কার করে দিচ্ছি। আর এই জানলাগুলো সপ্তাহে করলে তো খুবই ভালো হয়, তো আমি সপ্তাহে করি না, হয়তো দু সপ্তাহে একবার করে নিতেই হয়, না হলে আর এর মধ্যে দিয়ে হাওয়া পাস করে না। এত ধুলো বালি আটকে থাকে এর মধ্যে না কি বলবো। তো তিনতলাতেও থেকেও কোনো মানে ধুলো বালির কোনো সমস্যার সমাধান হয় না এখানে। তো এইভাবে আমি দেখো সমস্ত কিছুই পরিষ্কার করে নিচ্ছি। এর আগে কিন্তু আমি পাখাটা ওপরে পরিষ্কার করে নিয়েছি, কারণ যেহেতু চাদর টাদর সব পরিষ্কার করতে হবে। এদিকে দেখো আমি আলনা থেকেও সব কিছু আজকে নামিয়ে নিয়েছি, কারণ সব কিছু ঝেড়ে পুছে আজকে পরিষ্কার করে নেবো। আর টেবিলটাও আমি একটু সাইড করে দেবো, যেখানে আমি তোমরা দেখতেই আগে আমি মানে আমার রোজকার সাজাগোজার জিনিসগুলো সেখানে আমি রেখে দিতাম, কিন্তু আজকে টেবিলটা খালি করব, ওটা খাওয়ার টেবিল বানিয়ে ফেলবো। তো আলনায় যে ধুলোবালিগুলো আছে সেগুলো একদম পরিষ্কার করে নেবো প্রথমে, তারপরে জামা কাপড়গুলো গুছাবো। আর এখান থেকে অনেক জিনিসপত্র আমি বাদ করব। তো শুধু এখান থেকেই না, আল আলনা আলনার যে আলমারিটা আছে এটা, ওই ঘরের একটা আলমারি আছে, সেখান থেকেও আমি কিন্তু অনেক কিছু বাদ করব। বাদ করব বলতে কারণ সেগুলো আমার এখন হয় না, বা মুনের হয় না, ওর বাবার হয় না জামা কাপড়, তো কারণ সবারই তো মানে বডি চেঞ্জ হতে থাকে, তো সেই জন্য আমি এটা আর কি করতে।
বন্ধুরা এখন বাজে দুপুর তিনটে, কিন্তু আমার এখনও কিছু হয়নি, মানে কাজ সেরকমভাবে কিছু হয়নি, কারণ আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি, স্নানটা পরে করবো। কারণ এখনও এই রুমটা তোমরা দেখতে পাচ্ছ বাকি আছে, আমি এখনও কিছু তো একদম দেখো পাগলির মতো অবস্থা, কারণ সেই সকালটা থেকে একভাবে আমি কিন্তু মানে এগুলো করেই যাচ্ছি। রান্না বান্না করে নিয়ে তারপরে ঘর সমস্ত কিছু গুছালাম। মানে ওই রুমটা তো হয়ে গেছে, কিন্তু এই রুমটা এখনও বাকি আছে, ঝুল ঝাড়া বলো এগুলো একটু পরিষ্কার করবো আমি। তো সেই জন্য এখন আমি কি করলাম, আলমারিটা খুলেছিলাম, কারণ প্রচুর এমন জামা কাপড় আছে যেগুলো আমার বা মেয়ের কোনোটা হচ্ছে না, কিন্তু একদম নতুন নতুন জামা কাপড়। তো সেগুলো অনেক কিছু বার করেছি, আর কিছু আছে একটা বাক্সর মধ্যে, সেটা আমি এখন বার করতে পারবো না, কারণ তোমাদের দাদা বাড়িতে নেই, আর ওর ওপরে জলের ফিল্টার রয়েছে, তো একদম ভরা, তো ওটাকে নামানো এখন আমার পক্ষে সম্ভব নয়। তো দেখি কাল পরশু তো বার করব। তো কিছু জামা কাপড় ওই দেখো ওখানে একটা প্লাস্টিক, আমি পরে দেখাচ্ছি তোমাদের। তো পুরো ভরে রেখেছি ওটাকে, কারণ একজনের খোঁজ পেয়েছি আমি, তো যাকে দেবো তিনি এসে নিয়ে যাবেন এখান দিয়ে, কিন্তু আমাকে তো জোগাড় করে রাখতে হবে, তো তার জন্য তো দেখাই। আলমারিটাও কিন্তু আমি গুছিয়ে নিয়েছি এই সুযোগে। তো আলমারিটা কিন্তু আমি এখানে গুছিয়ে নিয়েছি, শাড়ি টাড়ি যা বাদ দেওয়ার ছিল বাদ দিয়ে দিয়েছি, নিচে নিচেও খালি হয়েছে অনেকটা, এগুলো এগুলো একদম ভরে গেছিলো জামা কাপড় মনে হচ্ছিলো অনেক, কিন্তু যেগুলো কিন্তু পরা যাচ্ছিলো না। তো এখানেও আমি একদম পাটে পাট করে গুছিয়ে নিয়েছি, সব গোছানো হয়ে গেছে। তো এই রুমটা এবার আমি একটু ঝেড়ে নেবো, তারপরে ঘর মুছবো। এখনও হতে হতে সন্ধে, ঠিক আছে। তো তোমাদের দেখাই, দাঁড়াও, এই দেখো তোমরা দেখতে পারো, এটার কিন্তু এক প্লাস্টিক অলরেডি আমি জড়ো করে দিয়েছি, আর সব কিন্তু পরার জামা কাপড়। এই জামাটা দেখো আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, দুবার কি তিনবার পরেছি, একদম নতুন এর সেটটা রয়েছে। তো অনেক কিছু রয়েছে, নতুন নতুন রয়েছে এগুলো একদম। তো এটা একটা জ্যাকেট কুর্তি, তো একদম নষ্টটা দিয়েও কাউকে কী লাভ, তাই না? তারা যদি নাই পরতে পারে, তো সেই জন্য আমি এগুলো বার করেছি। আর যেগুলো পরা যাবে আমি মানে এখনও আমার হয়, তো সেরকম আমি কিছু রেখে দিয়েছি, যেগুলো আয়রন করে আমি আবার পরবো। তো চলো তো কাজ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা করি। আর কারেন্টটা আজকে এত জ্বালাচ্ছে, বারবার যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে, গরমও লাগছে। চলো কাজ করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে?
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, তো আমি স্নান করে আসলাম। তো এখন এখানে যে বাদ বাকি পর্দাগুলো আছে সেগুলো আমি লাগাবো, লাগিয়ে যাবো একটুখানি নিচের দোকানে। তো ভাবলাম যে ভিডিওটা একবার চালু করি। তো এখানে দেখো আমি আলনা একদম ক্লিন করে নিয়েছি। তো যেটা বলছিলাম যে এখন পর্দাগুলো লাগাবো, পর্দাগুলো লাগিয়ে একটু নিচের দোকানে যাব, কারণ কিছু জিনিস আনার আছে। তো এই দেখো এখানেও পর্দা লাগাবো। এগুলো সব তুলে আজকে কেচে দিয়েছিলাম, তো খুব রোদ্দুর হয়েছিল, কিন্তু বিকালের দিকে অনেক জোরে বৃষ্টি নেমেছিল। তো এখানে দেখো সব পর্দাগুলো এনে জড়ো করেছি, আর টেবিলটা এখানে ছিল সেটা আমি এখানে দিয়ে দিয়েছি, তাহলে এটার উপর বসে কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করতে পারবো। তো আর আমার এটা এখানে এরকমভাবে দিয়ে দিয়েছি। আর মোটামুটি ঘর গোছানোই হয়ে গেছে।
শুধু পর্দাগুলো লাগাবো, লাগালেই কিন্তু ঘর একদম পরিষ্কার হয়ে গেছে। তো এর থেকে বেশি সম্ভব না। এই দেখো বিছানায় সব সময় খেলনা পাবে দেখো। তো বন্ধুরা চলো পর্দাগুলো লাগিয়ে নিই। পর্দাও লাগিয়ে দিয়েছি, কারণ এটা এখন রেখে দিলেই মানে সমস্যা, আর পরে আমার ভালো লাগে না। তো আমি এখনই করে নিয়েছি। ঘরদোর মোটামুটি ক্লিন হয়ে গেছে। এখানে টুকিটাকি জিনিস আছে, মেয়ে খেলা করছিল। আর ওখানে কিছু আগে যেগুলো কেচেছিলাম চাদর টাদর তুলে, তো এগুলো রয়েছে, এগুলো এখন আর করবো না, কারণ সন্ধে দিতে হবে। তোমাদের দেখাই, দাঁড়াও, বাইরে এখন সন্ধে হয়ে গেছে। এখনও ক্যামেরায় মনে হচ্ছে আলো, কিন্তু হালকা হালকা সন্ধে হচ্ছে। তো বন্ধুরা এখন আমি আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে এরকমই ভিডিওর সাথে। আমি বলতেও পারছি না, কারণ সেই সকাল থেকে শুরু করেছি আর এখন শেষ হলো। এখন কটা বাজে দাঁড়াও দেখে, ওই দেখবো রে। এখন বাজে তোমার সতেরোটা উনপঞ্চাশ, মানে ছটা বাজতে দশ মিনিট বাকি এখন। তো প্রায় হ্যাঁ আজকে উঠেছি আমি ধরো সাতটা পৌনে সাতটার সময়, তখন থেকে মানে তখন থেকে আর ঘর গুছাতে লাগেনি, মানে এটা ওটা ঘরের কাজকর্ম করে নিয়ে তারপর রান্না বান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে, মানে খাওয়া দাওয়ার মধ্যেই করেছি বিনা স্নান করে। তো চলো এখন যাব নিচে দোকানে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, সবাই ভালো থেকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো টাটা, বাই বাই।
টাটা।
ফোনটা গরম।